সুপ্রভাত, কেমন আছো তোমরা সবাই? আমি অনন্যা, অনন্যার ব্লগসের আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক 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 স্বাগত জানাই। আজ সোমবার, শ্রাবণের শেষ সোমবার। সবাইকে শ্রাবণের শেষ সোমবারের অনেক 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 শুভেচ্ছা। হর হর মহাদেব। দেখি শ্রাবণের প্রথম থেকে তিনটে সোমবার তো সবুজ চুড়ি পরা হলো না, শেষ সোমবারে যদি মহাদেব চান তাহলে সবুজ চুড়ি পরা হবে, দেখা যাক। প্রতি বছর শ্রাবণ মাস পড়ার পরেই আমি সবুজ চুড়ি পরে ফেলি, তারপর এক মাস ধরে সেই চুড়ি পরে থাকি শ্রাবণ মাস যতদিন থাকে আর কি। এই বছরটা তো একেবারেই আলাদা, মায়ের অসুস্থতা সব কিছুই বদলে দিয়েছে। আর তার আগে হয়েছিল আমার জ্বর, সেই জ্বর কমতে তো পনেরো দিনেরও বেশি সময় লাগলো। শ্রাবণ মাসটা এই অসুস্থতা দিয়েই শুরু হলো আর অসুস্থতা দিয়েই শেষ হতে চলেছে। আজ শেষ সোমবার, যদি আজও সবুজ চুড়ি না পরি মনটা বড্ড খচখচ করবে জানো। এত বছরের অভ্যেস হট করে বদলে যাবে, খারাপই লাগে। এতদিন পরিনি, অনেকের হাতেই দেখছি, তখন আরোই মনটা খচখচ করছে, ভাবছি ইস পরা হলো না এবার। কারণ যে কারণে যে সময় বাজারে যাচ্ছি হয় মাথা থেকে বেরিয়ে যাচ্ছে, নয়তো সময়ের অভাবে হয়ে উঠছে না কেনা। তার কারণ আছে, বাড়িতে মাকে রেখে যাচ্ছি, মা তো বসে থাকার মানুষ নয়, ডান হাতে তো স্টিচের ক্ষত রয়েছে, সেই জন্যই বাঁ হাতে যতটা সম্ভব করার চেষ্টা করে। আমাকে দেখলে নাকি তার ভীষণ কষ্ট হয়, ভীষণ মায়া লাগে, সেই জন্যই তিনি চান বাঁ হাতে যতটা সম্ভব কাজ করে নিতে, আমাকে হেল্প করতে। কিন্তু ধরো আমি ছাদে গিয়েছি, এদিকে ছাদ থেকে শুনতে পাচ্ছি রান্নাঘরে কিছু আওয়াজ হচ্ছে, বাবা তো করবে না ডেফিনেটলি, তাহলে কে করছে? এই কথা চিন্তা করে ছাদের ওই চার ধাপ সিঁড়ি পেরিয়ে খুব জোরে তো আসতে পারছি না, যতক্ষণে আসছি ততক্ষণে দেখছি রান্নাঘরে বাঁ হাতে কিছু না কিছু খুটখাট কাজ চলছেই। মাকে আমি বলেই ফেললাম, তুমি না আমাকে আরোই অস্থির করে দিচ্ছ, কোনো একটা জায়গায় কাজ করতে যাচ্ছি আর সেই সময়টাকে কাজে লাগিয়ে তুমি অন্য জায়গায় বাঁ হাতে কী সব কাজ করে যাচ্ছ, এতে করে আমার দুশ্চিন্তা হচ্ছে, তাতে করে আমি আরোই অস্থির হয়ে যাচ্ছি। এরকম করলে হয় মা বলো তো, কি মুশকিল তোমাকে নিয়ে, একেবারে ছোট বাচ্চার মতো করছো তুমি।
তখন বলছে আমার জন্য তোর এই রকম নাজেহাল অবস্থা হয়ে গেল, আমি এটা চোখে দেখতে পারছি না, তুই বুঝবি না, তুই যদি মা হতিস তাহলে বুঝতে পারতিস। এই সমস্ত কথা বলে আমাকে চুপ করিয়ে দেয়। আর কি বলবো বলো। যাই হোক, দেখো তোমাদের সাথে গল্প করতে করতেই সকালবেলাকার চা পর্ব কমপ্লিট। কালকে যেহেতু বৃষ্টি হচ্ছিল তাই জামা কাপড়গুলো তো সিঁড়ি ঘরে দড়িতেই মেলেছিলাম, আজকে সকালে ওয়েদারটা একটু ভালো হতেই ছাদে দিয়ে এসেছিলাম। আর রান্না করার পরে হঠাৎ করে রান্নাঘরে এতটাই লঙ্কা ভাজার গন্ধে আমার একেবারে শ্বাসকষ্ট চরমে উঠেছিল, তাই ইমিডিয়েটলি ইমার্জেন্সি ইনহেলার নিতে হয়েছিল। আর কি বলবো বলো, আমার পরিস্থিতি এতটাই খারাপ, কারণ পুরোপুরি সুস্থ হওয়ার আগেই মা অসুস্থ হয়ে গেল। আর কিচেন চিমনি নেওয়ার প্ল্যানটা স্থগিত হয়ে গেল। কিচেন চিমনি নেওয়াটা বিলাসিতা নয়, এটি আমার প্রয়োজনীয়তা, কারণ এক্সস্টারটাও খারাপ হয়ে গেছে আর চিমনি যেহেতু লাগানোই হয়নি, রান্নার গন্ধ, রান্নার শার্ট যেটাই বলো সেটি রান্নাঘরের ভেতরেই থেকে যাচ্ছে, আর সেই গন্ধে আমার শ্বাস বন্ধ হয়ে আসছে। এই হয়ে গেছে আমার চরম ভোগান্তি। সেই জন্যই মা একটু সুস্থ হোক, আমি পেন্টারকে ডেকে রান্নাঘরটা রং করাই, তারপরে কিচেন চিমনি লাগিয়ে শান্তি পাবো বাবা। আর এক্সস্টার বেশ কিছুদিন ধরে না চলার জন্য রান্নাঘরের ভেতরটা কেমনই যেন তেলচিটে টাইপের হয়ে গেছে। যতদূর হাত যাচ্ছে ক্লিন করছি, কারণ সম্পূর্ণটা তো প্রতিদিন ক্লিন করা পসিবল হচ্ছে না। যেটা একেবারে উঁচুর দিকের দেওয়াল আছে টাইলসের ওপরে, সেই জায়গাটি রং না করিয়ে চিমনি নিলে হবে না, সেই জন্যই আরও অপেক্ষা করা। রং করার ব্যাপারটা যদি নাই থাকতো তাহলে তো আজকে কল করলে কালকেই চিমনি ইনস্টল করে দিয়ে যেত, সেটা তো হবে না, এই জন্যই অপেক্ষা। আর কি বলবো বলো। ইমার্জেন্সি ইনহেলারটা নিয়ে কিছুক্ষণ রেস্ট করলাম, তারপর ধীরে ধীরে ঠিক হয়ে গেল, যা হয় আর কি। তারপর বাকি রান্নাটুকু কমপ্লিট করলাম। তারপর রান্নাঘরের যাবতীয় কাজ বলতে গ্যাসটা ক্লিন করলাম, তারপর রান্নাঘরটা ক্লিন করলাম, তারপরে দুটো ডালের কৌটো আর একটি চিনির কৌটো ফাঁকা হয়েছিল সেগুলোকে মেজে দিলাম। তারপরে স্নানে চলে গিয়েছিলাম। স্নান সেরে এসেই আশ্চর্যজনকভাবে মহাদেবের কৃপায় সবুজ চুড়ি পেয়ে গেলাম আর পরেও নিলাম। তারপর চলে গেলাম পাশের বাড়িতে। পাশের বাড়িতেই তো বেলগাছ রয়েছে, জেঠিকে বলে জেঠির অনুমতি নিয়ে বেলপাতা নিয়ে এলাম। তারপর ছাদে গিয়ে ভিজে জামা কাপড়গুলো মেলে দিলাম। তারপর ভাবলাম আজকে দুধ তো নেই, তাহলে গঙ্গা জল, ঘি, মধু আর চন্দন দিয়ে শিব ঠাকুরের অভিষেকটা করে ফেলি। তো যেমন ভাবা তেমন কাজ।
শিব ঠাকুরের অভিষেক করে যথারীতি মনের আনন্দে পুজো করলাম। আর সবুজ চুড়ি পরে পুজো করে বেশ ভালো লাগলো, মনটা খুশি খুশি হয়ে গেল, মনে হলো যেন আলাদাই একটা স্যাটিসফ্যাকশান এলো। হ্যাঁ, কথায় বলে না, বেটার লেট দ্যান নেভার, কখনোই না হওয়ার থেকে দেরি করে হলেও ঠিক আছে। শ্রাবণ মাসটা তো শেষ হয়ে যায়নি বলো, শেষ সোমবারে পুজো করার আগে তো সবুজ চুড়ি পরতে পারলাম। প্রতি বছর ভারত সেবাশ্রম সংঘে শিব ঠাকুরকে পুজো দিতে যাই, এবার আর হলো না। এবার ঘরের তীর্থই আমার তীর্থ, ঘরে শিব ঠাকুরকে ফুল দিয়েই অভিষেক করেই শ্রাবণ মাসটা কাটিয়ে ফেললাম। পুজো সেরে মার মেয়েতে মিলে লাঞ্চ করলাম, তারপর একটু রেস্ট নিলাম, তারপর বিকেল হতেই ছাদে এলাম। শুকনো জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম, আর যে দুটো জামা কাপড় শুকোয়নি সেগুলোকে সিঁড়ি ঘরের ভেতরে মেলে দিলাম। তারপরে দেখলাম আকাশে ভালোই মেঘ করেছে, কিন্তু বৃষ্টির ভরসায় না থেকে নিজের দায়িত্বে গাছগুলোতে জল দিলাম। তারপর যথারীতি নিচে এসে সন্ধে প্রদীপ দেখালাম। তারপরে চা করতে যাব এমন সময় মেজো মামা, মেজো মামি আর মন্টি এলো, তাই বেশি করেই চাটা করে ফেললাম। আর চায়ের সাথে আজকে টা হিসেবে ছিল গরম গরম সিঙাড়া, মেজো মামা আসার সময় নিয়ে এসেছিল, তাই ইভিনিং স্ন্যাক্সটা জমে গেল চায়ের সাথে সিঙাড়া। তারপর মেজো মামা, মেজো মামি, মন্টি, মা আর আমি জমিয়ে গল্প করলাম। দারুণ কাটলো সন্ধেটা।
মামা, মামি আর মন্টি চলে যাওয়ার পরে ডিনারের টাইম তো হয়ে গিয়েছিল, তো প্রথমে বাবাকে ডিনারটা সার্ভ করে দিলাম, তারপরে আমি আর মাও ডিনারটা সেরে ফেললাম। তারপর রান্নাঘরে যাবতীয় কাজগুলো কমপ্লিট করে চলে এলাম ঘরে। ঘরে এসে বেডটাকেও রেডি করে নিয়েছি, এখন শুধু শুয়ে পড়ার অপেক্ষা। তাহলে আজকের মতো আজকের ব্লগটা এই পর্যন্তই। আবার তোমাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই অন্য একটা নতুন ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যদি তোমরা চাও তাহলে ananyar vlogs চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এইভাবেই আমার পাশে থেকো, এইভাবেই আমায় সাপোর্ট করো আর অনেক অনেক ভালোবাসা দিও। তাহলে আজকের মতো আসি, গুড নাইট, বাই বাই।